নমস্কার। প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে যে সমস্ত পুলিশ আমলাদেরকে দিয়ে অপরাধমূলক কাজ করানো হয়, সেই সমস্ত আমলা পুলিশদের বিরুদ্ধে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার কোনো পদক্ষেপ নেবে, এটা কখনো কি সম্ভব? গত 7ই নভেম্বর দেশের শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি হয়েছিল। প্রায় এক মাস পরে এই দিন ওই মামলার শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে। এদিন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করার অনুমতি দিল সুপ্রিম কোর্ট। ঘটনা হচ্ছে, বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজে নির্যাতিতা তরুণী চিকিৎসক পড়ুয়ার নাম তিনি প্রকাশ্যে বলেছিলেন। সে ব্যাপারে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু যেহেতু মামলাটি কলকাতা হাইকোর্টে বিচারাধীন রয়েছে, তাই মামলা প্রত্যাহার করার অনুমতি দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না।